বন্ধুরা দেখো, আজকে আমি গোটা ইলিশ মাছের তেল ঝাল বানাবো। এই দেখো ইলিশ মাছ, এরকম ছোট ছোট ইলিশ মাছ। এটাকে আমি এইভাবে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো গোটা মাছ তো এরকম পিঠটাকে এরকম চিড়ে চিড়ে নিয়েছি, তাতে নুন তেল মশলা ভালো ঢুকবে, নুন হলুদ সব। এই জন্য ইলিশ মাছ নিয়েছি। আর লাগবে এখানে সরষে লঙ্কা বাটা আর গোটা কাঁচা লঙ্কা, এই লাগবে। আমি ওভেনটাকে ধরিয়ে দিচ্ছি। এবার ফ্রাই প্যানে আমি তেল, দেখো তেলটা আমার খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার এই মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই মাছটাকে তুলে নেব। এই এরকম করে আমি এই মাছটাও ভেজে নিচ্ছি। দেখো এই মাছটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকেও তুলে নিচ্ছি। দেখো এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি তেলে।
এই যে সরষে লঙ্কা বাটা আছে, আমি এটা এবার দিয়ে দেবো, ছেঁকে দিয়ে দেবো। আমি আর একটু জল দিয়ে দিই। দেখো সর্ষের কত ছিবড়া বেরিয়েছে, এইগুলো এখানে গেলে এই ঝোলের মধ্যে থাকলে তেতো হয়ে যেতে পারে, এই জন্য আমি ছেঁকে নিলাম। আর সর্ষেটাকে আমি আগে একটু নুন দিয়ে বেটে নিয়েছি। আমি তো আগে নুন দিয়ে বেটেছিলাম, ওই জন্য আন্দাজ মতো অল্প করে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ। দেখো বন্ধুরা, আমার এই যে মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা এবার শুকনো শুকনো হবে, তারপর আমি নামাবো। বন্ধুরা দেখো, আমার ইলিশ মাছের ঝাল হয়ে গেছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটা নামিয়ে দেবো। একটু কাঁচা তেল দিয়ে দিই।
দেখো বন্ধুরা, আমার এই মাছটা এবার হয়ে গেছে। আমি তোমাদের প্লেটে নামিয়ে দেখাচ্ছি। এরকম করে মাছ খুব ভালো লাগে রান্না করে খেতে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে আর খুব শর্টকাটে হয়ে যায়। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো হয়ে গেছে, আমি এবার তোমাদের প্লেটে নামিয়ে দেখাচ্ছি।